Good morning friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো সকাল সকাল আর 10:30 বাজে, এখন ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তো পড়াচ্ছিলাম, তো তারপরে ঘরটা মুছে নিচ্ছি, তো তারপরে আমি নিচেই ঘরটা মুছে নেব। আর আজকে একটু দেরি করেই স্কুলে নিয়ে যাবো, ছেলের তো স্কুল রয়েছে, ভাত রান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এসে পুজো দেবো। আজকে বর বাড়িতে রয়েছে, তো বরের সাথেই যাব ছেলেকে স্কুলে দিতে। তো সেই জন্যে 10:30 বেজে গেছে, 11টা নাগাদ বেরোবো বাড়ি থেকে। তো তারপরে স্কুলে দিয়ে আসবো। আর নিচের ঘরগুলো দেখো মুছে নিচ্ছি এখন আমি। তো সব কাজ বাজ কিছু কমপ্লিট করে দিয়ে যাব, আর এসে রান্না করব, পুজো করব, করে রান্না করব। তো বেশিক্ষণ লাগবে না ছেলেকে স্কুলে দিতে। আর তো আজকে তো বর বাড়িতে আছে, তো সেই জন্যে একটু দেরি করেই বেরোবো বাড়ি থেকে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো বন্ধুরা দেখো আমি সকাল থেকে কী কী কাজকর্ম করব সবটুকু শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন দেখো আমার ঘর মোছা হয়ে গেছে। তো এই দেখো ঘর মোছা আমার কমপ্লিট, আর আনাজ টানাজ শাশুড়ি মা কেটে দেবে, তো আমি এসে রান্নাটা করে নেব। তো দেখো ছেলেকে এখন রেডি করছি, আমি রেডি হয়ে গেছি আর ছেলেকে এখন রেডি করাচ্ছি।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে ছেলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। ছেলেকে স্কুলে ভর্তি করেই দিয়েছি। তো এই কয়েকদিন আগে এইটুকুনি ছিল ছেলে, তো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, স্কুলে ভর্তিও হয়ে গেল। এখন ও স্কুলের পড়াশোনা জীবন শুরু। আর ছেলে দেখো অনেক কিছুই শিখে গেছে, আগে একদমই কোনো কিছু কথা শুনতো না, তো এখন স্কুলে ভর্তি করার পর অনেক কিছু শিখে গেছে। তো বলছে মা আমার প্রার্থনা হয়ে যাবে, আমি ওইদিকে মানে কাজ করছি একটু, তো ও নিজে নিজেই জল ভরতে আরম্ভ করে দিয়েছে। আর এই দেখো ও সব কিছু নিজেরটা নিজে এখন করতে পারে। আর এই যে চশমা টুপি সব কিন্তু ও নিজেই পরে নিচ্ছে। দিয়ে বলছে মা তুমি আমার প্রার্থনা আমি করতে পারবো না, আমার প্রেয়ার শুরু হয়ে যাবে, তুমি আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। যদি প্রেয়ার হয়ে যায় না, আমার ছেলে কী যে কান্না করে, সেদিকে আর স্কুলে যেতেই চায় না। বলে তুমি আমাকে আগে নিয়ে আসলে না মা, আমার প্রার্থনা শুরু হয়ে গেল, তুমি আমাকে এখন নিয়ে আসলে। তো খুবই বিরক্ত হয় আর খুব তাড়াতাড়ি স্কুলে যেতে চায়। তো দেখো ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি, আর এখন মাছ কিনে নিয়ে বাড়ি যাব, কারণ মাছ রান্না করতে।
তো বন্ধুরা, মাছের ডিম ভাজছি আর রান্না করছি। তো যাই কিছু করি না কেন মনটা কিন্তু আমার পড়ে রয়েছে সেই আমার ছেলের দিকে। তো ছেলেটা কি করছে গরমের মধ্যে, রোদ্দুরের মধ্যে স্কুলে গিয়ে দিয়ে আসলাম, সবাই রয়েছে বাড়িতে, এরকম কিন্তু মনের মধ্যে হয়েই যাচ্ছে কি করছে ছেলেটা। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কলকাতার দিকে তো প্রচুর গরম পড়েছে, বাইরে পুরো বেরোনো যাচ্ছে না, বাইরে একদম লু বইছে। আর গরমে ছেলের আমার পুরো পিঠে ঘামাচি হয়ে গেছে, স্কুলে গিয়ে গিয়ে পুরো পিঠে ঘামাচি হয়ে গেছে। তো জানি না গরমে ছুটি কবে পড়বে। আর খুবই কষ্ট হয়ে যাচ্ছে ওইটুকুনি বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে, আমারও কষ্ট হচ্ছে, তার মধ্যে ওইটুকুনি বাচ্চা ওরও কষ্ট হচ্ছে। বাড়ির মধ্যে থাকে একরকম আর স্কুলের মধ্যে একরকম। তো খুব আমার মনটা কিন্তু পড়ে রয়েছে ওই ছেলের দিকেই। আর ওর বাবাও বলছে যে কী করছে ছেলেটা কি জানি। তো দেখো কথা বলতে বলতে আমার ডিমগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে মাছের মানে একটু লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেল, অল্প একটু মাছের তেল, তো ওটা আমি ভেজে নেব খাওয়ার জন্যে। গরমে বেশি তেল টেল খাওয়া ঠিক না। তো দিল এটা, মাছের তেল একটু রয়ে গেছিলো তাই ওটা আমাদেরকে দিয়ে দিল। তো এই যে ডিমগুলো সব ভেজে নিয়েছি, তো মাছের ডিমের তরকারি করবো। আর ওই যে একটা তরকারি করেছি, আর এই যে মাছের তেলটা ভাজবো, তাহলেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো মাছের তেল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর আলু দিয়ে মশলা দিয়ে সব রকম মশলা দিয়ে মাছের ডিমটা দিয়ে আমি ঝোল করব। তো এটাই আজকে রান্না বান্না, এইটুকুই। তো রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেলে আমি এখন পুজো দেবো। তো ঠাকুরকে আজকে পুজো দেওয়া হয়নি, কারণ রান্না করতে দেরি হয়ে যাবে, সেই জন্য এদিকে পুজোটা আমি করিনি।
তো এদিকে দেখো ভাতও বসানো হয়ে গেছে, তো ভাতটা আরেকটু হবে মনে হচ্ছে। তো চলো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন দেখো বাইরে প্রচণ্ড গরম, আর যাচ্ছি এখন ছেলেকে আনতে। আর বাইরে প্রচুর লু লু বইছে, বাইরে প্রচুর গরম পড়েছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। আর তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, বর বারবার বলছে চলো। আর আমার ছেলেটা তো সবার আগে বেরিয়ে পড়বে স্কুল থেকে, মানে সবার আগে ও বেরিয়ে পড়ে ঘর থেকে। তো কার্ড না জমা দিলে দেবে না অবশ্যই, তো ও তো ইয়ে হয়ে যাবে না যে মা এখনও আসছে না কেন। তো চলো তাড়াতাড়ি করে যাই। তো এই দেখো গরমের ছুটির জন্য বলছিলাম না তোমাদেরকে, তো গরমের ছুটি দেয়নি, তো অনলাইনে ক্লাস হবে সোমবার থেকে, আর স্কুলে আসতে হবে না। তো আর একদিকে ভালোই হলো আর একদিকে খারাপও হলো। তো জানি না কিভাবে অনলাইনে ক্লাস হবে, হয়তো ফোন দেখার তো মানে ফোন নিয়ে হয়তো বসে পড়বে, অনলাইনে ক্লাস কিভাবে করবে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এই দেখো ছেলেকে নিয়ে নিয়েছে, একটু ফল কিনে নিলাম, আঙুর ফল। তো চলো এখন বাড়ি যাই। আর এই দেখো ছেলেকে বলছি বাবা তোমার অনেক কষ্ট হচ্ছে, বলে না মা কষ্ট হয়নি। তো আগে ছেলে স্কুলে যেতেই চাইতো না, এখন কিন্তু রোজ স্কুলে যায়। আর বলেও না যে মা স্কুলে যাব না, স্কুলে যাওয়ার জন্য কিন্তু খুব বায়না করে। আর প্রার্থনা না করতে পারলে সেটা তো তোমাদেরকে বললামই, প্রার্থনাও মানে প্রার্থনা একটু টাইম এদিক ওদিক হলে হয় না, ঠিক টাইম মতো স্কুলে যেতে খুবই পছন্দ করে। আর এই দেখো এখন বাড়ি চলে এসছে, তাই একটু ভিডিও করলাম তোমাদেরকে, আমি জিজ্ঞেস করছি।
তো বন্ধুরা দেখো স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে দেখো কত সুন্দর, এর আরেক দিনে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছিলাম, মানে কৃষ্ণ ঠাকুর আর একটা হচ্ছে মা শীতলা মা, কত বড় বড় ঠাকুরগুলো তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওটা পড়ো। আজকে কি পড়িয়েছে স্কুলে?
আর দেখো ছেলে একটু ঢং করছে বাড়ির সামনে এসে, স্কুল থেকে বাড়ি আসার পরে খুবই আনন্দ হয়, আর ওর বাবার আনতে গেলে গাড়ি করে তো আরোই আনন্দ হয়।
এদিকে চলে আসো।
তোকে বললাম একটু গাড়ির সামনে দাঁড়াও, আমি একটু ফটো তুলি, তো আবার একটু গাড়ির সামনে দাঁড়িয়ে একটু ফটো তুলে দিলাম ওকে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যেবেলা আমার ছেলেকে পড়তে বসিয়েছি। তো আজকে নিচের ঘরেই পড়তে বসিয়েছি। তো দেখো কোনো মতেই ও পড়তে চায় না, মানে পড়লে হাজার বাহানা, পেন্সিল বক্স নিয়ে খেলা। এই যে পেন্সিল বক্সটা আছে, তো এই বলগুলোকে না ঢোকাতে পারলে ও যে কী কান্নাকাটি করে। তো মন ভালো থাকলে পড়ে, আবার কখনো কখনো বায়না করে। তো আজকে দেখো পেন্সিল বক্সটা নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। তো এইভাবেই বাচ্চা মানুষ তো এইভাবেই পড়াতে হবে, কি আর করা যাবে। তো চলো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। টাটা সবাইকে, ভালো থেকো।